আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের এমন একটি সেটিংয়ের সাথে পরিচয় করে দেব যা আপনার ফোনের ইন্টারনেট ইন্টারনেটের গতি বাড়াতে পারবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর আপনারা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্ক। এই মোবাইল নেটওয়ার্কে একটি ট্যাপ করবেন। আপনারা কোন সিমে ইন্টারনেট ব্যবহার করেন তাই এটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু গ্রামীণ সিমে ইন্টারনেট ব্যবহার করে থাকি, তো আমার গ্রামীণ সিম সিলেক্ট করা আছে। তো এখানে অ্যাডভান্স নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে অ্যাডভান্সে ট্যাপ করবেন এবং নিচের দিকে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেমস, এখানে একটি ট্যাপ করবেন। উপরের দিকে দেখেন প্লাস আইকন, আপনারা প্লাস আইকনে ট্যাপ করবেন এবং এখানে আপনারা আই লিখে ওকে করে দেবেন এবং এপিএন, এখানে এপিএনেও আই লিখে ওকে করে দেবেন। দেওয়া শেষ, আপনারা এখানে সেভ করে নেবেন। দেখতে পাচ্ছেন যে সেভ হয়ে গেছে। তো আপনারা ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার আরও একটি সেটিং আপনাদের দেখাই। আপনাদের যখন আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং করার সাথে সাথে পাচ্ছেন যে এখানে এরোপ্লেন মোড, এখানে একটি ট্যাপ করবেন এবং ট্যাপ করার সাথে সাথে ফোনের নেটওয়ার্ক চলে যাবে এবং আপনারা আবার এরোপ্লেন মোডটি অফ করে দেবেন। এরোপ্লেন মোডটি অফ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন না, এটা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে ট্যাপ করবেন এবং এখানে মোবাইল নেটওয়ার্ক নামে একটি অপশন আছে, আপনারা মোবাইল নেটওয়ার্কে যাবেন এবং আপনারা যে সিম ইউজ করেন ইন্টারনেটের ক্ষেত্রে সেই সিমটি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু গ্রামীণ সিম গ্রামীণ সিমে ইন্টারনেট ব্যবহার করে থাকি, তাই আমি গ্রামীণ সিমটি সিলেক্ট করে নিলাম এবং নিচের দিকে দেখবেন অ্যাডভান্স নামে একটি সেটিং আছে, এখানে অ্যাডভান্সে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন নিচে একটি সেটিং আছে অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে এটি প্লাস আইকন, আপনারা এই প্লাস আইকনে একটি ট্যাপ করবেন এবং এখানে নেম নামে একটি অপশন আছে। এই নেমে শুধু আপনারা I say I set up করে দেবেন এবং এপিএন নামে একটি অপশন আছে, এখানেও আপনারা I set up করে দেবেন। তো আমাদের সব সেটিং হয়ে গেছে। তো আমরা আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর আরও একটু সেটিং আছে, আরেকটি সেটিং আছে দেখাবো। আপনাদের ফোনে যখন ইন্টারনেট স্লো কাজ করবে অথবা ইন্টারনেট ঘুরবে, তখন আপনারা এরোপ্লেন মোডটি অন করে দেবেন এবং আবার এরোপ্লেন মোডটি অফ করে দেবেন। এক্ষেত্রে দেখা যাবে আপনার ফোনে ইন্টারনেট আবার স্পিডে চলতেছে। আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।